আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে চারটি কারণে আপনার চুল পড়ে যাচ্ছে অথচ আপনি বুঝতে পারছেন না। নাম্বার 1, তোয়ালি দিয়ে ঘষে ঘষে চুল শুকানো। এটা না করে তোয়ালি দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে পানি বের করবেন, অথবা চুলটা শুকনো তোয়ালি দিয়ে পেঁচিয়ে নেবেন যেন পানি শুকিয়ে যায়, এবং তারপরে বাতাসে চুল শুকিয়ে নেবেন। নাম্বার 2, খুব টাইট করে চুল বাঁধা। চুল যদি প্রায় সময় খুব শক্ত করে বাঁধা থাকে, যেমন খুব টাইট ঝুঁটি বা খোপা, সেই টানের কারণে চুল পড়ে যেতে পারে। যেখানে টান খুব বেশি খায় সেখান থেকে চুল পড়া শুরু করে। এটাকে ডাক্তারি ভাষায় ট্রাকশন অ্যালোপেশিয়া বলে। এটা ঠেকাতে চুলটা ঢিলা করে বাঁধবেন। নাম্বার 3, শ্যাম্পুর পর কন্ডিশনার ব্যবহার না করা। প্রতিবার শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করবেন। এই কন্ডিশনার চুলের ড্যামেজ ঠেকাতে সাহায্য করে এবং চুল পড়া ঠেকাতেও সাহায্য করে। নাম্বার 4, ভেজা চুল আঁচড়ানো। চুল খুব কোঁকড়ানো না হলে ভেজা চুল না আঁচড়িয়ে একটু শুকিয়ে যাওয়ার পরে চওড়া দাঁতের চিরুনি দিয়ে আঁচড়াবেন। এছাড়াও জিঙ্কের অভাব, আয়রনের অভাব, থাইরয়েড রোগেও চুল পড়ে যেতে পারে।